ধৈর্য কতটা আপনার জীবনকে বাঁচাতে পারে এই সব আমরা বইয়েই পড়েছিলাম, কিন্তু একটি ভিডিওতে ভাইরাল হচ্ছে যেখানে এক দম্পতি একটি গাড়ির ছাদে বসে আছে এবং তার চারপাশে প্রবাহিত জল ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। ভিডিওটি গুজরাটের সবরকাঁথা জেলার, যা দেখে সবাই অবাক। খবরে বলা হয়েছে, করল নদীতে দুজনেই ভেসে গেছে। পানির ওঠার সাথে সাথেই সে তার গাড়ির ছাদে বেরিয়ে আসে এবং ছাদে বসে সাহায্যের জন্য অপেক্ষা করতে লাগলো তারা। দেখুন, একটি যে ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, ধৈর্য কতটা আপনার জীবনকে বাঁচাতে পারে সেই সব আমরা কিন্তু বইয়েই পড়েছিলাম, কিন্তু অথচ দেখুন জলের মধ্যে এক দম্পতি একটি গাড়ির ছাদে বসে তারা কিন্তু সাহায্যের জন্য অপেক্ষা করছে। চারপাশে জল ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না এবং সেই ভিডিও আপনি আপনাদের সামনে তুলে ধরেছি। ইতিমধ্যে গুজরাটের সবরকাঁথা জেলার এবং করল নদীতে দুজনকে ভেসে যেতে দেখা গিয়েছিল এবং আচমকাই তারা গাড়ির ছাদের উপর বসে সাহায্য বেরিয়ে ছাদের উপর বসে সাহায্যের জন্য অপেক্ষা করতে লাগলো।